30 দিনে 10 কেজি ওয়েট লস চ্যালেঞ্জে আজকে আমার day number 7। What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো ঘুম থেকে উঠছিলাম 9:30টার দিকে, কিন্তু জাস্ট পানি খেয়ে শুয়েছিলাম আর উঠি নাই, এমন ক্ষুধা লাগছে। এখন ডাইরেক্ট কিচেনে আসছি, এসে আমার কালকে রাত্রে মেরিনেট করা চিকেনটা বসাই দিলাম। দেন আমি ফ্রেশ হইতেছি, সো আগে খাইতে হবে, দেন বাকি কাজ। তো স্লো কুক করতেছিলাম, আবার ভিডিও এডিটিংয়ে হারাই গেছিলাম, তো এটা দিয়ে রাখছিলাম। তো গোসল ফ্রেশ সব কিছু হইতে হইতে অলমোস্ট 1টা বেজে গেল। তো আমার এখন লাঞ্চটা নিতেছি, আর এর মধ্যে শুধু একটু খেজুর খাইছিলাম আর পানি, এছাড়া আর কিছুই খাই নাই। খাওয়া দাওয়া করে দেন রেস্ট নিব। এর আগে ভাবলাম যে একটু কাপড় চোপড়গুলো দিয়ে আসি মেশিনে। সো কাপড় চোপড়গুলো দিয়ে মেশিনে দেন একটু রেস্ট নিলাম, ভিডিও এডিট করলাম, দেন কাপড় চোপড়গুলো রোদে দিতেছি এখন, রোদে দিয়ে দেন বাইরে যাব। তো আজকে আমার ছুটি দ্বিতীয় দিন, তো কালকে আবার কাজে যাইতে হবে। তো যাওয়ার আগে যেহেতু ওয়েট লস চ্যালেঞ্জ, তেমন ঘোরাঘুরিও হইতেছে না ইদানিং, তো ভাবলাম যে একটু আগে আগে বের হই, জিম করার আগে আগে বের হয়ে একটু কফি টফি খাই, ফুনচাল শহরের অলিগলি চিপা দিয়ে একটু হাঁটাহাঁটি করি। সো অনেকদিন ধরে আর কি এইসব রাস্তাগুলো হাঁটাহাঁটি করা হয় না। সো একটা সময় ব্যাগ নিয়ে সিবি নিয়ে ঘুরছিলাম মানে 3-4 দিন খুব। তো ওই বিষয়টা ভালো <laughs> মনে পড়ে গেল আজকে হাঁটতে বের হয়ে, লাইক একটু হাঁটাহাঁটি করলাম, দেন একটা কফি খাওয়ার জন্য আসলাম, কারণ মাথায় প্রচুর হেড পেন হইতেছিল। এতক্ষণ কফির কথায় ভুলেই গেছিলাম। দেন কফিটা খাইলাম, এরপরে রাকিব ভাই চলে আসলো। সো রাকিব ভাইয়ের সাথে আরেকটা কফি নিলাম, আরও দুইটা এক্সপ্রেসও দুইজনের জন্য। সো 2 নাম্বার কফি হয়ে যেতেছে অলমোস্ট 1 ঘন্টার গ্যাপের মধ্যে। তো ভালোই কফি খাইলাম, একটু দেখা সাক্ষাৎ করলাম, কারণ রাকিব ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ কথা হয় নাই, দিয়েও দেখা হয় নাই। সো এরপর রাকিব ভাইকে বিদায় দিয়ে আমি জিমের উদ্দেশ্যে রওনা হলাম। আর জিমে এসে দেখি জিম বন্ধ, কারণ আজকে হচ্ছে গভর্নমেন্ট হলিডে, কি যেন একটা ফেরিয়ার চলতেছে। সো এটার জন্য আজকে জিম টোটালি ক্লোজ। দেন ভাবলাম যে একটু শপিং টপিং ঘুরে আসি, আমার টি শার্ট দরকার, পুরাতন টি শার্টগুলোর অবস্থা খুবই খারাপ। তো এই টি শার্টটা দেখছিলাম দামের সাথে ভালোই ছিল, কিন্তু ফেব্রিক্সটা আমার পছন্দ হয় না, এটা একটু কুচকায় টুচকায় যাবে, আয়রন টায়রন করা পরা লাগবে, যেটা হচ্ছে আমার দ্বারা পসিবল না, এই জন্য ওইটা নেওয়া হইল না। এই জন্য চলে আসলাম হচ্ছে ফোরাম মাদেরাতে। তো এর আগে আমি একটা ব্ল্যাক কালারের টি শার্ট দেখে গেছিলাম, সো ডিসিশন নিলাম ওইটাই নিব। তো এরই মধ্যে আমার ব্যাগও নাই, ব্যাগ নিতে হবে। এই ব্যাগটা ভালো লাগছিল, কিন্তু ব্যাগের লোগোটা আমার একদমই ভালো লাগে না, এই জন্য ব্যাগটা নিলাম না। সো এই যে হচ্ছে ব্ল্যাক টি শার্ট, তো এটা নিয়ে নিলাম। তো এই টি শার্টটা আমাকে খুবই মানাইছে আমি মনে করি। সো কেনাকাটা করতেছি, এখন হচ্ছে বাসায় যাব। আর বাসায় যাওয়ার পরে আজকে তাড়াতাড়ি ঘুমায় যেতে হবে, কারণ কালকে খুব বড় একটা দিন। কালকে হচ্ছে আমাদের একটা ট্রেনিং আছে সকালে, দেন আমার 8 ঘন্টা ডিউটি করতে হবে। সো যেই কথা সেই কাজ, বাসায় চলে আসলাম। আর কালকে রান্না করা মুরগির মাংস আর একটু ডিম সিদ্ধ করে রুটি দিয়ে আমার ডিনারটা সেরে নিতেছি। আর দেখতে দেখতে 7 নম্বর দিন চলে গেল। তো আমি কালকে মেবি সময় পাবো না, পরশু দিন ওয়েট মাপাবো, দেখবো এক সপ্তাহে কত কেজি ওয়েট লস করলাম। আর সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, আমাকে সাপোর্ট দিতে হবে। এত বেশি পেইন আর এত ব্যস্ততার মধ্যে আমি কি পারবো বাকি যেই 23 দিন আছে আমার 10 কেজি ওয়েটের টার্গেট ফিল আপ করতে অবশ্যই সবাই কমেন্ট করে জানান। So thanks for watching guys. Lee Mon এখন আসছে। Tata, good bye, love, take care, love you.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the microphone dead. Don't